আলহামদুলিল্লাহ, তোমার তো এখন গর্ভের সন্তান আসছে।
জি।
সুন্দর বেবি দেখা যাচ্ছে, আমি ছবিটা তোমাকে দেখাই। এই যে বেবিটা দেখা যাচ্ছে, বেবিটা খেলা করতেছে এবং হার্টবিটও সেটা দেখা যাচ্ছে। বিয়ে হয়েছে এখন কত বছর?
২ বছর।
2 বছর, 2.5 বছর না 2 বছর?
2.5 বছরের কাছাকাছি।
2.5 বছর কাছাকাছি। আপনি কোথায় চাকরি করেন ভাই?
আমি জাহাজে চাকরি করি।
জাহাজে চাকরি করেন, সবসময় তো থাকা হয় না, মাঝে মধ্যে আসেন।
না, হ্যাঁ, মাঝে মধ্যে।
তো আমার কাছে যখন আসছিলেন তখন কি সমস্যা ছিল ওর?
বাচ্চার হরমোনের সমস্যা ছিল, তারপরে যে আপনার বাচ্চা আসতো না পেটে।
হ্যাঁ, আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম হরমোনের সমস্যা আছে।
হ্যাঁ।
ডিম ফুটার কি জন্য কিছু ওষুধ দিয়েছিলাম।
জি।
আমরা কয় মাস ওষুধ খাইছি?
প্রায় 1 মাস।
মনে 1 মাস খেয়ে, 1 মাস নাকি 2 মাস
1 মাস খাওয়ার পরে আপনার সাথে আবার দেখা করছি, আবার ওষুধগুলো চেঞ্জ করে আবার দিয়েছি।
আবার দিয়েছিলাম।
হ্যাঁ, আবার 1 মাস।
হ্যাঁ, তারপরে দেখলাম যে ডিমের পরীক্ষা তো আলহামদুলিল্লাহ ডিম বড় হচ্ছে।
হ্যাঁ।
আপনার কি কোনো সমস্যা ছিল?
না।
আল্লাহর রহমতে কোনো সমস্যা ছিল না। তো এই যে সুন্দর সুন্দর ডিমও দেখছিলাম, বলছিলাম যে বাসা ওষুধগুলো খাও, আল্লাহ চাইলে হয়তো গর্ভের সন্তান
জি।
জি।
আসবে। এখন তো এসে গেছে
জি, ইনশাল্লাহ।
জি।
আলহামদুলিল্লাহ। যখন তুমি কালকে আমাকে বলছো আমার খুব টেনশন লাগছিল, কারণ হার্টবিট আসে কিনা। তো এখন আজকে আলহামদুলিল্লাহ রিপোর্টে কি দেখলাম, একটা সুন্দর বেবি দেখা যাচ্ছে। আমি ছবিটা তোমাকে দেখাই। এই যে বেবিটা দেখা যাচ্ছে, বেবিটা খেলা করতেছে এবং হার্টবিটও সেটা দেখা যাচ্ছে। তো আমরা এটা একটা বলবো, তুমি অনেক ভাগ্যবান, স্বামী প্রতিদিন থাকতে পারতেছে না, জাহাজে চাকরি করে। এই সময়টার মধ্যে যে তুমি আল্লাহর রহমতে দুই ডোজই তো বললা
হ্যাঁ, 2 ডোজই।
জি।
ওষুধ খেয়ে তোমার কনসিভ করছো। আর হরমোনের সমস্যা যাদের থাকে তাদের কিন্তু অনেক সময় লেগে যায়, বুঝতে পারছো? আর তোমার পিসিওএস এর সমস্যাটাও ছিল।
ছিল, হ্যাঁ।
হ্যাঁ, পিসিওএস এর সমস্যা যাদের থাকে তাদের বাচ্চা পেটে আসে কিন্তু একটু দেরি হয়, তোমার শেষ আল্লাহর মধ্যে দেরি হয়নি। তো আমরা কিছু নিয়ম কানুন শিখাই দিব, তুমি কখন আসবা না আসবা, কিভাবে চেক আপে থাকবা, যেন আল্লাহ সুন্দর পথটা সুন্দর রাখে, ঠিক আছে? তোমার জন্য অনেক দোয়া রইলো। আর তোমার এখানকার সব রিপোর্ট ভালো আসছে, আমি তো ওষুধটা বলেই দিলাম যে তোমার
জি।
জি।
ডায়াবেটিসের ভাব আছে, তো এই ওষুধটা চলবে ইনশাল্লাহ, ঠিক আছে?